আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি পিবিএন টেলিভিশনের নিয়মিত আয়োজন পিবিএন ইসলামিক জীবন প্রোগ্রামে। দেশে কিংবা প্রবাসে, বিশ্বের যে যে প্রান্ত থেকে পিবিএন টেলিভিশনটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আমাদের আজকের নিয়মিত আয়োজন পিবিএন ইসলামিক জীবন এবং আমাদের আজকের অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন মুফতি মাওলানা আমির হামজা, তিনি আজকেও আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন ঠিক গতকালকের মতোই। আমরা আজকে ওনার সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে আসলে কল্যাণমুখী রাষ্ট্র গঠনে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার প্রয়োজনীয়তাটা কি, এটি নিয়ে আমরা ওনার সাথে আলোচনা করব। আহ জনাব মুফতি আমির হামজা, আপনাকে স্বাগত জানাচ্ছি পিবিএন টেলিভিশন স্টুডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসলে আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আমরা অল্প সময় আমাদের প্রোগ্রামটি শেষ করব। আমরা সরাসরি প্রোগ্রামে চলে যাচ্ছি আমাদের আলেমী দ্বীনের কাছে, যে আসলে ওনার কাছে একটা প্রশ্ন নিয়ে যেতে চাই, আসলে যাকাত কাদের উপরে ফরজ এবং কোন কোন খাতে হলো যে যাকাত দেওয়া যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বাদ। পিবিএন টিভি জীবন ঘনিষ্ঠ প্রোগ্রামের সম্মানিত উপস্থাপক, দেশে বিদেশে যারা যুক্ত আছেন এবং সামনে যারা এই অনুষ্ঠান দেখবেন সবাইকে স্বাগত জানাচ্ছি। জীবনের গুরুত্বপূর্ণ একটা পাঠ যাকাত। যাকাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বৃদ্ধি করা, পবিত্র করা, বেশি করা। অনেকগুলো অর্থ আছে যাকাতের। আপনি আপনার পরিবার, সমাজ, রাষ্ট্র এগুলো যদি পবিত্র করতে চান অবশ্যই আপনাকে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থায় আসা লাগবে। লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুন জাসাদিস সাওম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন প্রত্যেকটি জিনিসের যাকাত আছে। শরীরের যাকাত হচ্ছে রোজা বা সিয়াম। আমাদের প্রশ্ন ছিল কার উপরে যাকাত ফরজ এবং কাকে কাকে দেওয়া লাগবে। সাহেবে মাল হওয়া লাগবে যাকাত ফরজ হওয়ার জন্য। এটার হিসাব হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন ভরি রূপা। সেই হিসাবে টাকার হিসাবে আমাদের বাংলাদেশের টাকা অনুযায়ী সাড়ে সাত লক্ষ টাকা আসবে স্বর্ণের হিসাব করলে, আর রূপের হিসাব করলে হয়তো নব্বই থেকে বা বিরানব্বই হাজার টাকা আসবে। তো সেই হিসাবে আমাদের গরিব মুসলিম গরিব দেশ যেগুলো আছে, এই যে সাতান্নটা মুসলিম দেশ, এর ভেতরে গরিব যে দেশগুলো আছে, এই সমস্ত দেশে আলেম ওলামা যারা, তারা মত দিয়েছেন যে গরিবদের যেন উপকার হয়। জাকাতের যে সিস্টেমগুলো আল্লাহ দিয়েছেন, কাইলা এখন দৌলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, আল্লাহ বলেন শুধু ধনীদের কাছেই টাকা পয়সা অর্থ সম্পদ পঞ্জীভূত হয়ে থাকবে, আমি এটা আল্লাহ চাই না, আমি চাই এগুলো ছড়িয়ে যাক, যাকাতের মাধ্যমে, এককালীন দানের মাধ্যমে, সাদকার মাধ্যমে এগুলো ছড়িয়ে যাক সারা পৃথিবীর সব অসহায় মানুষের কাছে। এই জন্য যাকাত দেওয়া লাগবে, যেহেতু গরিবদের জন্য, গরিবের উপকার হয়, সেই হিসাবে রৌপ্যের হিসাবটা ধরলেই গরিবের উপকার বেশি হবে। খাওয়া দাওয়া করা, ঋণ পরিশোধ করা, ব্যবহারিক জিনিসপত্র বাদ দিয়ে এক বছর যদি আপনার মালের উপরে পার হয়ে যায়, আর ওটা যদি বিরানব্বই হাজার, নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা হয়, তাহলে একশো টাকায় আড়াই টাকা আপনাকে যাকাত দেওয়াই লাগবে, মাস্ট বি দেওয়া লাগবে, এটা ফরজ, নামাজের মতো ফরজ। আমরা পুরা কোরআনুল কারিমে তিনটা বিষয় দেখি, একটার সাথে আর একটা রিলেটেড আছে। সেটা যেখানে দেখবেন আকিমুস সালাত, সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়েছেন ওয়া আতাউজ যাকাত, নামাজ পড়লে যাকাত দেওয়া লাগবে। এই জন্য নামাজের ব্যবস্থা যদি রাষ্ট্রে কায়েম হয়, মাস্ট বি আপনাকে যাকাত দেওয়াই লাগবে। আরো আশ্চর্যের বিষয়, সিয়ামের কথা বা রোজার কথা কোরআনে এক জায়গায় আছে মাত্র, হজের কথা মাত্র এক জায়গায় আছে, নামাজের কথা বিরাশি জায়গায়, রোজা যাকাতের কথাও বিরাশি জায়গায়। কত গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ দিতেন না। বিরাশি বার আল্লাহ দিয়েছেন যে যাকাত আদায় করো। তার মানে কেউ যদি নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না, এই আয়াত অনুযায়ী সে যেন নামাজও পড়ে, তার মানে তার নামাজ হয় না। দ্বিতীয়টা পেয়েছি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেখানে আল্লাহর ইতাআতের কথার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর ইতাআতের কথা আছে। সুতরাং আল্লাহকে কেউ মানে, রাসূলুল্লাহ কেউ মানে না, ও যেন আল্লাহকেও মানে না। তিন নম্বরে পেয়েছি শুকরিয়া আদায়ের বিষয় পুরা কোরআনে, আনিশ করলি ওয়ালি ওয়ালি দায়কা, কেউ যদি আল্লাহর শুকরিয়া আদায় করে তার জন্য আবশ্যক হয়ে যায় সে যেন মা বাবারও শুকরিয়া আদায় করে, কারণ আল্লাহর পরে সবচাইতে বেশি শ্রম আপনার পেছনে দিয়েছেন আপনার মা আর বাবা। এই জন্য আল্লাহ পাক নিজের নামের পরেই মা আর বাবার নাম দিয়েছেন। অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ সই স্বাক্ষর করে, দলিল করে, স্ট্যাম্প করে রায় দিয়ে দিলাম, লিখে দিলাম, আমার নির্ধারিত ফরজ এটা যে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে, তাদের শুকরিয়া আদায় করা লাগবে। সুতরাং আল্লাহর ইবাদত করে, আল্লাহর আইন মানে, আল্লাহর শুকরিয়া আদায় করে, কিন্তু মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার শুকরিয়া আদায় করে না। এই আয়াত অনুযায়ী ফাতোয়া বের হয়, সেজন্য আল্লাহকে আল্লাহরও শুকরিয়া আদায় করে না। ওই জন্য নামাজের কথা যেহেতু বিরাশি জায়গায়, যাকাতের কথাও বিরাশি জায়গায়। আপনাদের এই সম্পদের মালিক যারা আছেন, যেহেতু প্রত্যেকটি জিনিসেরই যাকাত আছে, শরীরের থেকে শুরু করে শরীরের যাকাত রোজা, আমার জমি জায়গার যাকাত আছে, ফসলের যাকাত আছে, সেটা হচ্ছে ওসর বলা হয়। এরপরে স্বর্ণারূপের যাকাত আছে, টাকা পয়সার যাকাত আছে, ব্যবসায়িক সম্পদ যেগুলো আছে। আমি দুই কোটি টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করলাম, আমি ঋণ নিয়েছি হয়তো আরো এক কোটি টাকা, এক বছর যখন পার হয়ে যাবে তখন আমার এই দুই কোটি টাকার ভেতরে যাকাত আদায় করা লাগবে, বাকি ঋণ যেটা নিয়েছি ঋণটা বাদ দেওয়া লাগবে। এবং যেখানে সেখানে আপনি যাকাত আদায় করতে পারেন না। আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে আমরা দেখেছি এরা যাকাত দেওয়ার জন্য শুধু এতিমখানা, লিল্লা বোর্ডিং খুঁজে বেড়ায়, অথচ যাকাত দেওয়ার খাত আল্লাহ স্পষ্টভাবে জানিয়েছেন আটটা। আপনি যেখানে সেখানে দিলে যাকাতের মতো ফরজ এটা আদায় হবে না, কারণ এটা একটা ইবাদত। এটা আটটা জায়গায় দেওয়া লাগবে। সূরা তাওবার ষাট নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া বিনিস সাবিল ইলা আখিরি আয়াত। এখানে প্রায় আটটা খাতের নাম আছে। এক নম্বরে অবশ্যই যাকাত বা সাদকা এটা দেওয়া লাগবে ফকিরদের জন্য। ফকির মানে ফকির বলা হয় তাদেরকে যারা খাবারের জন্য ফিকির করে বেড়ায়, খাবারের অনুসন্ধানে থাকে সবসময়, এরকম মানুষকে, অসহায় মানুষকে আপনাকে যাকাতের টাকা দেওয়া লাগবে। দুই নম্বরে আল মাসাকিনা, এখানে সাকান থেকে শব্দটা এসেছে। মিসকিন বলা হয় যাদের বসবাস করার জায়গাও নেই, এরকম অসহায় যারা। তিন নম্বরে ওয়াল আমিলিনা আলাইহা, যে মানুষগুলো পৃথিবীতে রাষ্ট্রের দায়িত্বে থেকে যাকাত আদায় করে বেড়ায়, তার মানে রাষ্ট্রের কর্মচারী যারা যাকাতের জন্য নির্ধারিত, এটা ইসলামী রাষ্ট্র হলে তাদেরকে যাকাতের টাকা থেকে বেতন দেওয়া যাবে। এরপরে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অমুসলিমদেরকে আপনি ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য, যদি তারা এমন বিপদে পড়ে যে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করতে হলে যাকাতের বা সাদকার সম্পদ দিয়ে তার মন মানসিকতায় ইসলামের দিকে, শান্তি ধর্মের দিকে আপনি ফেরাতে চান, এরকম মানুষকে দিতে পারবেন। অফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে, আল্লাহর রাস্তায় যারা আছে এরকম মানুষকে আপনি যদি জিহাদে যেতে না পারেন, যারা জিহাদের ময়দানে আছে যাকাতের টাকা আপনি তাদেরকে দিতে পারবেন। এরপর
আমরা এখানে একটু একটা প্রশ্ন রাখতে চাই আপনার মাঝখান থেকে, সেটি হলো যে আসলে আমাদের যারা ইসলামী আন্দোলন করছে, ইসলামী আন্দোলনের কাজের ক্ষেত্রে কি আসলে এই জাকাতের অর্থ ব্যয় করার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, এখানে আলেমদের মতভেদ আছে, তারপরেও অধিকাংশ আলেমদের মত হচ্ছে ইসলামী আন্দোলন করা ফরজ। এই ফরজ দায়িত্ব পালন করার জন্য যে মানুষগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে, এদের পেছনে যদি অর্থনৈতিক ব্যাক না থাকে, সাপোর্ট না থাকে, আপনি যাকাতের টাকা সেখানে দিতে পারবেন নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই। এরপরে এবনে সাবিল যারা মুসাফির, হয়তো বাংলাদেশ থেকে এই মালয়েশিয়া এসেছে, আসার পরে সে ধনী মানুষ, কিন্তু এখানে আসার পরে এমন অসহায় হয়ে গেছে যে এখন দেশে যাওয়ার মতো ক্ষমতা সামর্থ্য তার নেই, আপনি টাকা পয়সা যাকাতেরটা তাকে দিয়েও তাকে সাহায্য করতে পারবেন। এরপরে এই যে আটটা খাতের ভেতরে আমরা আরো কয়েকটা ফির রিকাব, এই যে গোলাম আজাদ করার ক্ষেত্রে এই এইটা এখন আধুনিক যারা মুফাসসির, যারা মুহাদ্দিস, ফকিহ যারা, তারা মত দিচ্ছে বিনা কারণে যারা জেলখানায় আছে বিভিন্ন মুসলিম দেশে, অমুসলিম দেশে, বিনা কারণে অন্যায়ভাবে যাদেরকে জেলে আটক করা হয়েছে, এদের মামলা চালানোর জন্য, এদের বের করার জন্য, এদেরকে মুক্ত করার জন্য যদি আপনি যাকাতের টাকা দেন তাহলে আপনার যাকাত আদায় হবে। বাংলাদেশে আমরা একজনের মজলুম একজন মানুষের নাম বলতে পারি, জনাব এটিএম আজহারুল ইসলাম, একজন মজলুম মানুষ। ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে তাকে প্রায় তেরো বছর অন্ধকার কারাগারে রাখা হয়েছে। আমরা চাই অতি শীঘ্রই যেন তিনি মুক্তি পান, কারণ এটা নিরপরাধ মানুষ, নির্দোষ মানুষ। এরকম বহু মানুষ আছে, একটা দুইটা না, প্রায় আমি তো এক লক্ষ দশ হাজার মানুষ জেলখানায় পেয়েছি সারা বাংলাদেশে। আমি যেখানে ছিলাম ওখানেই দশ দশ হাজার মানুষ পেয়েছি। সেই হিসাবে যারাই ওরকম নিরপরাধ মানুষ আছে, নির্দোষ, বিনা কারণে যে জীবন নষ্ট করছে, এরকম অফির রিকব, এই রিকবের ভেতরে দাসমুক্তি এনাদের নামও পড়ে। সুতরাং জাকাতের টাকা এনাদের পেছনে খরচ করে যদি আপনি বের করতে চান পারবেন। এরপরে আসি ফারিদাতাম মিনাল গারিমিনা, ঋণগ্রস্ত যারা, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন, ঋণের টাকা পরিশোধ করার জন্য আপনি জাকাত তাকে দিতে পারবেন। ইমানদারিত্ব ঠিক রাখার জন্য এই আট টাকাতে টাকা ব্যয় করবো জাকাতের অর্থ ইনশাআল্লাহ।
জি, আরেকটা প্রশ্ন একটু রাখতে চাই, সেটা হলো একজন বোন প্রশ্ন করেছেন, তিনি গ্রামে থাকেন, তো তিনি বলেছেন যে অনেক সময় আমার কাছে তো অনেকে টাকা ধার নেয়, সো এক বছর পরে যে একটা নির্দিষ্ট পরিমাণ ধান অথবা চাউল দিবে, তো এটা কি আসলে তার জন্য সুদ হবে কিনা বা জায়েজ হবে কিনা?
এখন ইসলামী অর্থনীতির ক্ষেত্রে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা এই তিনটা নিয়ম সামনে রাখা লাগবে। আপনি এগুলো মানে যিনি প্রশ্ন করছে উনি জানে কিনা আমি জানি না, এটা আপনাকে ইসলামী অর্থনীতির দিকে আরো বিস্তারিত জানা লাগবে। মোশারাকার সিস্টেম হচ্ছে পার্টনারশিপ করে ব্যবসা করা, আপনি ধার দিয়েছেন সেটাও আসবে সামনে। দুই নম্বরে মোদারাবা হচ্ছে আমি একটা মোটরসাইকেল কিনলাম এক লাখ টাকা দিয়ে, আপনার কাছে আমি এক লাখ দশ হাজার টাকায় বিক্রি করে দিলাম, সময় দিলাম আপনাকে এক বছর, আস্তে আস্তে এক লাখ দশ হাজার টাকা আমাদের দিয়ে দেবো, আপনার মোটরসাইকেলের মালিক হয়ে যাবে। আপনার লাভ কি, আপনি এক বছর সময় পেলেন, মাঝখান থেকে আস্তে আস্তে টাকাটা দিয়ে আপনি মালিক হয়ে গেলেন একটা মোটরসাইকেল। আমার লাভ কি, আমার এক লাখ টাকায় কেনা ছিল, আমি দশ হাজার টাকা লাভে বিক্রি করে দিলাম। এখন আপনি যে ধার দিয়েছেন, ধার নিয়ে ওই টাকাটা এখন আর মানে ফেরত দেবেন না। আমার প্রশ্ন ছিল
ওটা হচ্ছে যে ধান ধান দেয় অথবা চাউল দেয়।
মানে আমি টাকা দিয়ে রাখলাম, আপনি এক বছর পরে দশ মণ বা আট মণ ধান আমাকে দিয়ে দেবেন, নির্ধারিত করে দেওয়া যাবে না। আপনি যদি তার জমির জায়গার হিসাব করে বলেন যে আমার জমি জায়গা আপনি চাষ করে খান বা টাকা নিয়ে ব্যবসা করে খান, যদি লস হয় লসের ভাগ নেবেন, লাভ হয় লাভের ভাগ নেবেন। এই যে মোদারাবা মোরাবাহার ক্ষেত্রে এটা আমি শ্রম দেব, আপনি টাকা দেবেন, আমার শ্রমের মূল্য আপনি দিয়ে দেবেন আর আপনার টাকা এত টাকা বাড়তে থাকবে। লস হলে আমার শ্রম লস আর আপনার টাকা লস।
আরেকটা বিষয় একটু বলি, যেটা আমরা যেহেতু প্রবাসী থাকি, অনেক ভাইরা প্রবাসে আসার সময় হলো যে টাকা লোন নিচ্ছে, হয়তো এক লক্ষ টাকা সে লোন নিল, ওই টাকাটা হলো যে সে এক লক্ষ দশ হাজার বা বিশ হাজার টাকা এক বছর থেকে পরিশোধ করলো। সো এই এই ক্ষেত্রে হলো যে তার এটা কি যিনি টাকা দিচ্ছে সুদ হবে কিনা, আবার যিনি পরিশোধ করছেন।
না, এই তো বললাম এখানে আপনি যদি এক লক্ষ টাকা নেন, বলেন যে আমি এক বছর পরে আপনি আমার টাকা দিয়ে দেবেন এক লাখ দশ হাজার, কারণ আপনার কাছে তো টাকা নেই। যে মোটর সাইকেলের যে একটা উদাহরণ দিলাম, আমি একটা মোটর সাইকেল কিনলাম, যদিও মালের ক্ষেত্রে এটা টাকা পয়সার ক্ষেত্রে এটা আবার সুদের ভিত্তিতে পড়ে যাবে, এটা মাল কিনে দেওয়া লাগবে তাকে। সে যদি মাল নিতে না চায়, যেহেতু আসার সময় টিকিটের একটা দাম হিসাব করে তাকে আমি টাকা দিচ্ছি যে আপনার টিকিট দুই লাখ টাকা লাগবে, এক লাখ টাকা ধার দিলাম, আপনি যখন এক বছর পরে টাকা ফেরত দেবেন তখন আমাকে কিন্তু দশ হাজার টাকা বেশি দেওয়া লাগবে, কারণ আমি একটা গরু কিনে দিতে পারতাম, সেখানে একটা টিকিট কিনে দিলাম যাওয়ার জন্য। এই হিসাবে জায়েজ আছে, কিন্তু ও মানে খুব বেশি চাপ যেন না হয়ে যায়। আমরা এই যে এক বিঘা জমি আপনাকে দিলাম, আপনি এক বছর চাষ করে খাবেন, আমাকে এক বছর পরে টাকা এক লাখ টাকা আপনাকে আমি দিয়েছি, এক বিঘা জমি আপনি চাষ করে খান, টাকাটা যখন ফেরত দেবো তখন জমি আপনি আমাকে দিয়ে দেবেন। হ্যাঁ, নেওয়ার সময় এক বছর দুই বছর যতক্ষণ আমি চাষ করব, এক দুই বছর তিন বছর পরে ফেরত দেওয়ার সময় কিন্তু এক লাখে আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে।
জি, এটা আরেকটা প্রশ্ন একটু আসি, যে যাকাতের বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। যেমন আমাদের অনেকে প্রশ্ন করছে যে তার একটা বা দুইটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাট গুলো সে ভাড়া দিয়ে রাখছে, ওখান থেকে একটা ইনকাম আসছে, তাহলে সে কিভাবে এই
ফ্ল্যাটের ভাড়ার হিসাব করে জাকাত দেওয়া লাগবে, ফ্ল্যাটের দাম না। ওটা যদি বসবাস করার জন্য আপনি কিনে থাকেন তাহলে তো আপনার জাকাত আসবে না। যদি আপনি ব্যবসার জন্য কিনে থাকেন তাহলে ব্যবসায়িক হিসাব করে আপনার আসল টাকা বাদ দিয়ে যেগুলো ভাড়া আসতেছে ওই ভাড়ার উপরে আপনি তো ইনকাম করে খান। এখন ফ্ল্যাটের দাম আমার বাংলাদেশে হিসাব করলে এক একটা ফ্ল্যাটের দাম ঢাকাতে মনে করেন এক কোটি টাকা, মানে এক কোটি টাকার মূল্য আপনি প্রতি বছরে বছরে যদি ওটা ভাড়া দিয়ে খাচ্ছেন, তো ব্যবসায়িক ক্ষেত্রে আসল সম্পদ বাদ দিয়ে যেটা অতিরিক্ত আর ওখান থেকে লাভ আসবে ওইগুলোর হিসাব করে আপনাকে যাকাত দেওয়া লাগবে।
ওটা যেটা হচ্ছে সেটা তো মান্থলি পাচ্ছে, ভাড়া পাচ্ছে মান্থলি।
এখন এক বছরে আপনি দেখবেন আপনার কাছে এই টাকা থাকে কিনা। আপনি তো মনে হয় পঞ্চাশ হাজার টাকা করে ভাড়া পান মাসে মাসে, এখন এক বছরে হয়তো কত পাঁচ সাত লাখ টাকা আসবে। মানে আপনার টাকাটা তো ধরা আছে, মানে ফ্ল্যাটটা এই যে এক কোটি টাকা আপনার ধরা আছে, এক বছর যদি পার হয়ে যায় তো পুরাটা হিসাব করে টাকা দেওয়া লাগবে।
তাহলে বাংলাদেশের ক্ষেত্রে আমাদের ওসরের যাকাতের যে প্রশ্ন আসে, ওইটা কিভাবে, হ্যাঁ ফসলের যাকাতের কিভাবে?
ফসল মানে ফসলের ফসলের যাকাত আকাশের পানি দিয়ে, বৃষ্টির পানি দিয়ে যদি হয় সেখানে বিশ মনে এক মণ দেওয়া লাগবে, দশ মনে এক মণ। আষাঢ়া যেহেতু আষাঢ় মানে দশ, দশ মনে এক মণ। আর নিচে যদি আপনি পানি সেচ দিয়ে, ওই যে বোরিং দিয়ে, মেশিন দিয়ে, তেল মোবাইল দিয়ে যদি পানি তুলে আপনি চাষ করেন তাহলে বিশ মনে এক মণ দেওয়া লাগবে। এটা যখন হবে ফসল তখনই যে কোনো ফসল ওখান থেকে মাপজোক করে দিয়ে দেওয়া লাগবে। প্রত্যেকটা ফসলের আবার আলাদা আলাদা নিয়ম আছে, ধানের ক্ষেত্রে, গমের ক্ষেত্রে, যবের ক্ষেত্রে, এবং এই যে শস্যাদি, ঝাল, পটল, এরপরে বেগুন, এই সমস্ত শস্য খাবার যেগুলো, এগুলো আলাদা আলাদা হিসাব আছে। বেশিরভাগ যাকাত দেওয়া বা ওসরের নিয়ম হচ্ছে এই যে ধান, গম, ভুট্টা, এই এই নিয়ম নীতিগুলো ফলো করলে হবে।
আরেকটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে আমাদের দেশে যেটা হচ্ছে যে অনেক গরিব মানুষ আছে, কারো হয়তো যাকাতের টাকা হচ্ছে এক লাখ টাকা বা দুই লাখ টাকা হয়েছে, তারা যদি কাউকে ঘর করে দিতে চায় বা কোনো একটা কর্মক্ষেত্র তৈরি করে দিতে চায়, যাকাতের টাকা দিয়ে সেটা করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো যাকাতের নিয়ম। আপনি এমন একটা কাজ করে দেবেন ও যেন অন্তত আগামী বছর আর যাকাত না নেয়। ওরা এমন একটা কর্মসংস্থান তৈরি করে দেন যেন কর্মসংস্থানে সামনে বছর নিজেই যেন যাকাত দিতে পারে।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ শুনলেন যে আসলে কল্যাণমুখী রাষ্ট্র এবং একটি ইসলামী ধর্মভিত্তিক জীবন গঠন এবং কোরআন এবং সুন্নাহর আলোকে যেমনি আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করেছেন, যাকাতও আমাদের জন্য ফরজ করেছেন। আর যাকাতটা যদি আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আলোকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমাদের দেশের যেই গরিব মানুষগুলো রয়েছে বা যেই বৈষম্য রয়েছে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে ধনী গরিবের মধ্যে বৈষম্যটা দূর করা সম্ভব। আমরা আশা করি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সুন্নাহ অনুযায়ী আমরা নিজেদের জীবনকে পরিচালিত করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
হুম, আমরা তো সময় অনেক হয়ে গেল।